নিউইয়র্কে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এনসিপি। মঙ্গলবার 23 সেপ্টেম্বর বিকেলে দলটি বিক্ষোভও করেছে। শুধু আখতারকে ডিম নিক্ষেপ করেই ক্ষান্ত হয়নি আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকেও অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এনসিপির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ স্ট্যাটাসে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। জাবিন তার পোস্টে লিখেন, রাজনীতিতে আসার পর থেকে আমরা নারীরা হেন কোনো গালি নাই শুনি নাই, হেন কোনো সাইবার বুলিং নাই যার মধ্য দিয়ে যাই নাই। মবর্গীয় খবরগীয় সব ধরনের গালাগালি নিত্য নৈমিত্তিক বিষয়। কিন্তু আজকে নিউ ইয়র্কে জারাকে যে অকথ্য ভাষায় আক্রমণ করা হলো, আখতারের উপর হামলা করা হলো, তাও বাংলাদেশ সরকারের সফর সঙ্গী হিসেবে এর চেয়ে নিন্দনীয় কিছু হতে পারে না। অন্তর্বর্তী সরকারকে এর জবাব দিতে হবে। কেন এরা রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিরাপত্তা দিতে পারে নাই? কেন তারা একমাত্র নারী রাজনৈতিক প্রতিনিধিকে নিরাপত্তা দিতে পারে নাই? সেম। অন্তর্বর্তী সরকারের এদের কাছে ক্ষমা চাইতে হবে, জারার কাছে ক্ষমা চাইতে হবে। মুখে নারী নারী করে ফেনা তুলে ফেলে, অথচ সাথে করে নিয়ে তাকে আক্রমণের মুখে ফেলে রেখে চলে গেল। Shame, shame. Akhtar শুধু এনসিপির নেতা নয়, আখতার ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন্ত প্রতীক। ইতিহাস সাক্ষী, আখতার রাজপথে থেকে জেল জুলুম সহ্য করে হাসিনাকে বিতাড়িত করেছে দেখি আজকে আপনারা এক একজন উপদেষ্টা, যার অবদানে সরকার হইছেন তাকেই নিরাপত্তা দিতে ব্যর্থ। ধিক্কার জানাই। এনসিপি এর জবাব নিয়ে ছাড়বে। নিজেদের দলের সাংগঠনিক সফরে গিয়ে এই হামলার শিকার হলে এক কথা, সরকারের সাথে গিয়ে এই অবস্থা। বাংলাদেশ সরকারকে এর দায় অবশ্যই নিতে হবে। বাকিটা এনসিপি রাজপথে বুঝে নেবে।